আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের বুটিক্স ভিউয়ার্স। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন নিয়ে চলে আসছে। প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখার মতো কালেকশন ভিউয়ার্স। প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutique, Eastern Mallika shopping complex, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে 60 নম্বর দোকানে চলে আসবেন। আমাদের কিন্তু দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। পাই আমাদের কিন্তু পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেন ভিউয়ার্স। তো কথা না বাড়িয়ে কালেকশনগুলো দেখাচ্ছি এক এক করে। প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখার মতো কালেকশন ভিউয়ার্স। প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন, মাথা খারাপ করা একটা কালেকশন ভিউয়ার্স। এটা গলাটা দেখেন এত সুন্দর করে একদম রিয়েল স্টোনের ভিতরে কাজ করা ভিউয়ার্স। এগুলো প্রত্যেকটা কিন্তু একদম কাঁচ স্টোনের ভিতরে, টোটালি কিন্তু একদম নিম জরি দিয়ে কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে ডিজাইনটা করা, মাথা নষ্ট করা একটা কালেকশন ভিউয়ার্স। প্লাস হাতাটা একটু দেখেন, হাতাটা কিন্তু খুব সুন্দর করে এখানে নিম জরি দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। এটা দোপাটা একটু খুলে দেখাচ্ছে, দোপাটা কিন্তু অনেক সুন্দর একটা দোপাটা পেয়ে যাচ্ছেন, অনেক গর্জিয়াস একটা দোপাটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সাথে একটা সেম টু সেম ফ্যাব্রিক্সের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে এখানে কাজ করা আছে ভিউয়ার্স। তো সুন্দর ড্রেসটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র 2800 টাকা। মাত্র 2800 টাকা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। এটা কিন্তু কালার হবে, এক এক করে কালারগুলো দেখাচ্ছে, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো কালার ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালার, কালারগুলো দেখেন এত সুন্দর করে ডিজাইন, একদম ফুল স্টোনের ভিতরে গর্জিয়াস একটা কালেকশন ভিউয়ার্স। মাত্র 2800 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। এটার সাথে সেম টু সেম কালারের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে ভিউয়ার্স। পেঁয়াজ কালারটা কিন্তু দারুণ একটা কালার, যেমন কালার তেমন ডিজাইন দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা কালেকশন, মাত্র 2800 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। এটা দোপাট্টাটা কিন্তু অনেক গর্জিয়াস একটা দোপাট্টা ভিউয়ার্স। মার্কেটে কিন্তু এগুলো ড্রেসের অনেক দাম, অনেক দাম, এগুলো 3500 4000 করে বিক্রি করে আমরাই দিচ্ছি মাত্র 2800 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। সর্বশেষ যে কালারটা দেখো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাই ভিতরে এত সুন্দর কালার ভিউয়ার্স, মাত্র 2800 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু একদম ভাইরাল ঝিমুচি ফ্যাব্রিক্সের ভিতরে এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটা কিন্তু গলাটা একটু দেখেন, একদম রিয়েল স্টোনের ভিতরে কাজ করা, প্লাস হাতাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা। নিচের প্যানেলটা একটু দেখাই আপনাদেরকে, এত সুন্দর করে আপনার 3 লেয়ারের ভিতরে তিনটা পার্ট দেওয়া আছে, বেশ তিনটা পার্টই কিন্তু একদম ফুল গর্জিয়াসের ভিতরে খুবই সুন্দর করে। এগুলো কিন্তু একদম 2026-এর ঈদ কালেকশনের হিসেবে চলে আসছে ভিউয়ার্স। এগুলো একদম টোটালি ডিফারেন্ট কালেকশন। প্লাস এটা দোপাট্টাকে আপনাদেরকে দেখাচ্ছি, দোপাট্টাটা কিন্তু এত সুন্দর দোপাট্টা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা মাল্টি সুতিতে কাজ করা আছে। আর ফ্যাব্রিক্সটা কিন্তু একদম জিমুচি ফ্যাব্রিক্সের ভিতরে। একটা প্যান্টটা দেখেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে নিম জরি দিয়ে কাজ করা আছে। তো এই সুন্দর ড্রেসটা কিন্তু প্রাইস চলে আসবে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। আমরাই দিচ্ছি এই প্রাইসে। এটা কিন্তু চারটা কালার, চারটা কালার এক এক করে দেখাচ্ছি ভিউয়ার্স। আমরা এত কমে এত সুন্দর কালেকশন দিচ্ছি শখের বুটিক্স থেকে, আপনাদেরকে এত সুন্দর কালেকশন দিয়ে দিচ্ছে এত কম দামে, মাত্র 2500 টাকা এত গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছে। নিচের লুকটা দেখেন ভিউয়ার্স, এগুলো একদম টোটালি হুবহু দেখতে একদম পাকিস্তানি স্টাইলে ভিউয়ার্স। ফ্যাব্রিক্সগুলো কিন্তু একদম দামি ফ্যাব্রিক্স, প্লাস একদম রিয়েল স্টোনের ভিতরে ভিউয়ার্স, একদম রিয়েল স্টোনের ভিতরে। মাত্র 2500 টাকা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। এটা হচ্ছে দোপাট্টাটা, সেম কালারের প্যান্ট পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। লাস্ট যে কালারটা দেখবে এটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে, এত সুন্দর কালার ভিউয়ার্স, মাথা খারাপ করা আছে কালেকশন। প্রত্যেকটা কোনটা রেখে কোনটা নেবেন ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন, টোটালি কিন্তু একদম থ্রি লেয়ার ভিতরে, একদম কাঁচি স্টোনের ভিতরে। মাত্র 2500 টাকা এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। দোপাট্টাটাকে সেম টু সেম দোপাট্টা, মাত্র 2500 টাকা। লাস্ট যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন, প্লাস মাথা নষ্ট করা একটা কালেকশন ভিউয়ার্স। একদম টোটালি কিন্তু একদম নিমজরি দিয়ে কাজ করা আছে, প্লাস জিরো সিকোয়েন্স করা আছে। এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে র্যাপেল করা আছে। নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু আপনার খুব সুন্দর এখানে কিন্তু লেয়ার করা আছে, এখানে কিন্তু খুব সুন্দর করে বোরিং এর কাজ করা আছে, প্লাস টার্সেল করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন। এই সুন্দর ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন, জিমুচি ফ্যাব্রিক। আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু জিমুচি ফ্যাব্রিক্সের ভিতরে। কালার হবে চারটা কালার, চারটা কালার এক এক করে দেখাচ্ছি ভিউয়ার্স। এটা আরেকটা কালার ভিউয়ার্স, এটা হচ্ছে কপার কালারের ভিতরে, এত সুন্দর কালার ভিউয়ার্স। জাস্ট লুকগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর কালেকশন। একদম দাম মাত্র প্রাইস আপনাদেরকে দিয়ে দেবো ভিউয়ার্স আজকে। মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা ভিউয়ার্স, মাত্র 2200 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সর্বশেষ যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মাস্টার্ড বা কাটালি কালারের মধ্যে, এত সুন্দর কালার ভিউয়ার্স, মাথা খারাপ করা কালেকশন, একদম নিমজরি দিয়ে একদম গর্জিয়াস কালেকশন ভিউয়ার্স। মাত্র 2200 টাকা হলে এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্স। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা, পাঁচতলার 60 নম্বর দোকানে চলে আসবেন। আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।